পৃথিবী মানি না। আল্লাহ তুমি সুন্দর পৃথিবী না, ওই চাঁদের আলো আর লাগে না ভালো কেন জানি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তারি রূপে আর তারি মোহে, তারি রূপে আর তারি মোহে, তাই তো আজ আর কাঁদি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। ওই চাঁদের আলো আর লাগে না ভালো কেন জানি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। নদীর কলতা পাখির কুহু, নদীর কলতা কুহুগান, সে তো নাহি রবে। সাধেরে জীবন মুছে দেবে মরণ, এ জীবনে কি হবে তোমার করুণা ছাড়া? জীবন আমার দিশেহারা, তোমার করুণা ছাড়া জীবন আমার দিশেহারা। তোমার রহমত, তোমার করম ছাড়া, তোমার রহমত, তোমার করম ছাড়া, তাই তো আজ আর ভাবি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না।
মাশাআল্লাহ, সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়া একটি গজল। একটু আগে বলছিল যে আফজল ভাই উল্টো পাল্টা বলো না। দুঃখটা আমার কোথায় জানো? দুঃখটা হলো দেশের লোক দেশের প্রতিভাকে দাম দেয় না। কে নাইট আসবে? ইমরান কুড়ি হাজার, এখন পঁচিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ। তাদের চাইছে, আমরা চাইছি বলে তাদের দিকে দিকে দাম বাড়ছে। আমাদের দেশের প্রতিভা যদি হাজার দেড়েক টাকা নাও, তাও এদের ভাড়া করছে না। দুঃখটাও ভাই ভাই একজন ভাই বলছিল যে আফজল ভাই উল্টো পাল্টা বলো না, উল্টো পাল্টা নয়। আমি বললে ভাই যা বলি সত্যি, দেশের প্রতিভাকে দেশের মানুষ দাম দেয় না। প্রতিভার সুন্দরীর কোনো যেমন এলাকা হয় না, চাই গ্রামেও হতে পারে, গ্রামের মেয়ে সুন্দরী হতে পারে আর শহরের মেয়ে হতে পারে, প্রতিভার কোনো এলাকা হয় না, সে শহরে হতে পারে গ্রামে হতে পারে। তাই গ্রামে যে সমস্ত প্রতিভা আজও বিকশিত হতে পারেনি, পারছে না, সেই প্রতিভাকে বিকশিত করার জন্য, তাদের ট্যালেন্ট, তাদের প্রতিভাকে জাগিয়ে তোলার জন্য যে আগামী দিনে আমাদের ভালো শিল্পী যাতে আমাদের ছেলেরা আরো আরো ভালো হয়, সেই উদ্দেশ্য নিয়ে আমার মনে হচ্ছে একাডেমি, ইসলামিক নাশিদ একাডেমি আজকে খুলেছে। দেখা যাক।